Hello everyone, good afternoon. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ফ্যামিলির সবাই ভালো আছে। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন আমাকে। আর আমাদের চ্যানেলটা যারা যারা নতুন হয়ে আছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ভিডিওটাকে স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা like and share and subscribe করে যাবেন। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা, কোথায় যাচ্ছি এখন।
চলো আমরা কোথায় যাই, বা কোথায় যাই।
হ্যালো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, রাস্তায় আছি,
बहुत तेज हो रहा है।
যাচ্ছি এখন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
अरे कहना क्या चाहते हो?
মেলায় চলে এলাম। মেলায় ঢুকি তোমার দিদিভাই চুড়ির উপরে ঝাঁপিয়ে পড়েছে। চুড়ি দিদিভাই এখন দস্তরখানা দেখছে।
ডাইনিং টেবিলের জন্য। দেখি এখন দরদাম করছে, এখন কি হবে জানি না, কত দাম বলেছে, এখন দেখা যাক নেওয়া যায় কি না। দিদিভাই এখন টেডি বিয়ার কিনবে ঝোঁক। মেলায় এসছি বন্ধুরা, দেখা যাক সংসারে কি জিনিসপত্র কেনা যায়। মেলায় ঘুরে দেখি অনেক কিছু আছে, দেখছি এখন কিছু কেনা যায় কি না। অনেক দাম কিছু জিনিসে, মেলায় এসছি তো অনেক দাম বলছে এখানে, দেখা যাক কিছু কেনা যায় কি না। তোমার দিদিভাই এখন দোকানে ঢুকেছে, দেখি কি কেনা যায়। ভিডিওটা দেখতে থাকুন সবাই, কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা অনেক কিছু দেখার আছে অনেক। দিদিভাই এখন সব দোকানেই ঘুরছে, মনে হচ্ছে আমার পকেটটা খালি করে দেবে এবার, মনে হচ্ছে সব যা জিনিস কিনছে সব পকেটটা খালি করে দেবে। আপনারা ভিডিওটা দেখতে। চলো বন্ধুরা, এবার বাদাম গজা কিনে নিই, বাড়ির দিকে যেতে হবে। আর তোমার দিদিভাই অনেক পয়সা খরচা করে দিয়েছে, আমার পকেট খালি করে দিয়েছে। দেখা যাক বাদাম গজা কিনি। আর ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দেখুন সবাই, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটাকে।
के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।